আজকের ভিডিও শুরু করতেছি। আজকের বিষয় হচ্ছে সৌদি আরবে ভিসা আপডেট। তো আমার ভিডিওটি আপনাদের বিন্দুমাত্র উপকার আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সৌদি আরবের সকল আপডেট তথ্য পেতে সৌদি সংবাদ ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন। আপনারা অনেকেই একটা নিউজ আজকে দেখছেন যে দেশের বড় বড় কিছু নিউজ চ্যানেলে এই করছে, রিপোর্ট করছে যে সৌদি ভিসা বন্ধ করে দিয়েছে। এই বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। সৌদি আরবের বর্তমানে ভিসা পরিস্থিতি কি, বা যাদের ভিসা আছে তারা আসতে পারবেন কিনা, এই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আপনারা হয়তো বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখে দেখে থাকবেন যে ভিসা বন্ধ করে দিয়েছে। আসলে ভিসা বন্ধ করার কারণ হচ্ছে হজের কারণে। এটা সাময়িক কারণ, দেখা যায় এই হজের সময় বাড়তি চাপ থাকে, এই কারণে ভিসা বন্ধ আছে। এটা স্থায়ী না, সাময়িক। হজ মৌসুম শেষ হওয়ার সাথে সাথেই আবার ভিসা চালু হয়ে যাবে, কোনো টেনশনের কারণ নাই। আর একটা কথা, যাদের ভিসা নিয়েও আছে তারা হয়তো চিন্তায় আছেন যে আমরা আসতে পারবো না। যাদের ভিসা নিয়েও আছে তাদের কোনো টেনশন নাই। স্বাভাবিক নিয়মে আপনাদের যে প্রসেসগুলো হবে, প্রসেসগুলো সম্পূর্ণ হলে আপনারা আসতে পারবেন। আর যারা আসার জন্য প্রসেসিং শুরু করতেছেন তাদেরও ঘাবড়ানোর কিছু নাই। এটা শুধু বাংলাদেশ না, বাংলাদেশ সহ চোদ্দোটা কান্ট্রির উপর একটা সাময়িক ভিসা প্রসেসটা বন্ধ আছে। ভারত, পাকিস্তান এর আন্ডারে আছে, মিশর আছে, জর্ডান আছে। তো আপনারা যারা নতুন আসতে যাচ্ছেন, ভয়ের কিছু নাই, ঘাবড়ানোর কিছু নাই। ভিসা সব ঠিকঠাক আছে, শুধু হজের কারণে ভিসাটা আবার সাময়িকভাবে স্থগিত আছে, এটা বন্ধ না। কিন্তু বাংলাদেশের অনেক চ্যানেলে নিউজ করছে যে ভিসা বন্ধ করে দিয়েছে, বাংলাদেশি শ্রমিকরা বিপাকে, বাজার আসতে যাচ্ছে, তারা খুব হতাশার মধ্যে। কিন্তু বিষয়টা এমনটা না, জাস্ট কিছুদিনের জন্য, হয়তো এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে, আবার পুনরায় ভিসা প্রসেস শুরু হয়ে যাবে। আপনারা যারা আসতে চাচ্ছেন তারা আপনার বিভিন্ন এজেন্সির সাথে কথা বলে দেখবেন, বা তারাও সেম কথাই বলবে যে হতাশ হওয়ার কিছু নাই, ভয়ের কিছু নাই, ভিসা আবার চালু হয়ে যাবে। তো এই হলো বর্তমানে সৌদি আরবের ভিসা পরিস্থিতি। তো আপনারা যারা আসতে চাচ্ছেন একটু ধৈর্য ধরুন, এই হজ মৌসুমটা শেষ হওয়ার সাথে সাথে আবার ভিসা আগের মতো পুনরায় চালু হয়ে যাবে। তো আপনারা আসতে পারবেন, এতে আপনার কোনো টেনশনের কোনো কারণ নাই। এখন মানে আমরা তো মক্তবে যাই, মক্তব মানে যেখানে সৌদি আরব ভিসা দেয় জানি। বর্তমানে গেলে ওরা বলে যে না, এখন আপাতত ভিসা দিচ্ছে না, কোনো মক্তবেই ভিসা দিচ্ছে না। কারণ একটাই, হজ, হজের কারণে। হজ শেষে এটা ঠিক হয়ে যাবে। আর নতুন যারা সৌদিতে আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা। বর্তমানে খুব মানে শুরু হয়েছে জুন, জুলাই, আগস্ট, তিন মাস গরম থাকবে। তো আপনাদের এই কষ্ট করতে হবে সৌদি আরবে আসতে, এই তিন মাস খুবই কষ্ট হবে। আর আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে সৌদি আরবে আসলে মানে কি কি বিষয় জানা জরুরি, এই বিষয়গুলো আপনারা আমার ভিডিওতে দেখে নেবেন। তো আমি আবারও সেই কথাগুলো একটু পুনর্ব্যক্ত করতেছি। যেমন আপনি এখানে আসার পরে আপনার পেপার রেডি হতে পনেরো দিন এক মাস লেগে যাবে, কাজ পেতে পেতে আরও পনেরো দিন লেগে যাবে বা এক মাস লেগে যাবে। তারপরে যখন আপনি কাজে ঢুকবেন তখন আপনার বেতন এরকম তিন মাস আড়াই মাস পর চালু হবে। এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা সৌদিতে আসবেন। তো যারা নতুন আসতে চাচ্ছেন তাদের চিন্তার কোনো কারণ নাই, আপনারা কিছুদিন অপেক্ষা করুন, সৌদি আরবের ভিসা পুনরায় ঠিক হয়ে যাবে। হজের পর থেকে পুনরায় ভিসা ঠিক হয়ে যাবে। তো আজকের এই পর্যন্তই আপডেট, বেশি কথা বাড়িয়ে লাভ নাই। যারা লিগ্যাল নিউজ সেটাই আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো সৌদি আরবের সকল আপডেট তথ্য পেতে সৌদি সংবাদ ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।